প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুল ওয়াহেদ মণ্ডলের তেইশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় তিনি এ মন্তব্য করেন। তেরপুর পৌর বিএনপির উদ্যোগে স্থানীয় স্কুল মাঠে আয়োজিত স্মরণ সভায় রুহুল কবির রিজভী বলেন, বিএনপি সবসময় জামায়াতের প্রতি উদারতা দেখিয়েছে। এই উদারতার সুযোগ নিয়ে জামায়াত রাজনীতি করছে। আওয়ামী লীগ স্বাধীনতা পরবর্তী সময়ে তাদের নিষিদ্ধের ঘোষণা করলেও বিএনপি সমর্থন করেছে। এই উদারতা দেখানোর পর বিএনপি উপহার হিসেবে পেয়েছে মুনাফেকি। রিজভী আরও বলেন, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে একসঙ্গে আন্দোলন করেছিল সব দল। তখন খালেদা জিয়ার কথা ছিল তার অর্থাৎ এরশাদ অধীনে কোনো নির্বাচনে যাবে না। তবে মুনাফেক জামায়াতে আওয়ামী লীগকে সঙ্গে নিয়ে নির্বাচনে যায়। আওয়ামী লীগ সরকার সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, আওয়ামী লীগের সময় মত প্রকাশে কোনো স্বাধীনতা ছিল না। মতের বাইরে গেলে গুম খুন করা হয়েছে। আয়নাঘর তৈরি করে নেতাকর্মীদের বছরের পর বছর আটকে রাখা হয়েছে। তিনি বলেন, মামলা দিয়েও হয়রানি করা হয়েছে। তার বিরুদ্ধে তিন শতাধিক মামলা রয়েছে বলে তিনি উল্লেখ করেন। তাহেরপুর পৌর বিএনপির সভাপতি আবু নাইম মোহাম্মদ শামসুর রহমানের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রাফিকুল ইসলাম। এদিকে আমরা চাই ভারত শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে দেবে, জানালো মির্জা ফখরুল। ভারতের কাছে থেকে দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা চাই ভারত সরকার তাকে অর্থাৎ শেখ হাসিনা ফেরত দিয়ে বাংলাদেশের সরকারের হাতে দেবে এবং তাকে অর্থাৎ শেখ হাসিনার বিচারের আওতায় আনতে হবে। এছাড়া তার সহযোগী যারা ছিল তাদেরকেও সরকারের বিচারের আওতায় আনতে হবে। এটাই আমাদের প্রত্যাশা। বৃহস্পতিবার বেলা এগারোটায় গুলশানে বিএনপি চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। মির্জা ফখরুল বলেন, ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক হয়েছে। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয়ে আলোচনা হয়েছে। তারা জানতে চাইছে কবে বাংলাদেশে নির্বাচন হচ্ছে, এ বিষয়ে সবার আগ্রহ থাকে। বিএনপি মহাসচিব বলেন, বাংলাদেশে গণহত্যা নিয়ে জাতিসংঘ রিপোর্ট প্রকাশ করছে। আমরা সন্তোষ প্রকাশ করেছি এই বিষয়ে। যে সত্য ঘটনাগুলো হয়েছে এগুলো প্রকাশ পেয়েছে। আমরা রাজনৈতিক দলগুলো যখন এই ঘটনাগুলো বলি তখন কেউ বিশ্বাস করতে চায় না। মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনার নির্দেশে হত্যাকাণ্ড হয়েছে, গণহত্যা হয়েছে, তারই নির্দেশে এখানে গণহত্যা হয়েছে, এটা আজকে প্রমাণিত হয়ে গেছে। এদেশের মানুষকে তিনি অত্যাচার নির্যাতন করেছেন। যত মানবাধিকার লঙ্ঘন, গণহত্যা সব কিছু তার নির্দেশে হয়েছে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে হাসিনা ফ্যাসিস্ট। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, এটা জনগণ সিদ্ধান্ত নেবে কোন পার্টি নিষিদ্ধ হবে নাকি হবে না, কোন পার্টি নির্বাচনে অংশ নেবে নাকি নেবে না। আয়নাঘর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, শুধু পার্টি নয়, দেশের বিভিন্ন মানুষকে গুম করেছে, তুলে এনে জঙ্গি নাটক সাজিয়েছে।
আনুপাতিক হারে নির্বাচন নিয়ে বিএনপি মহাসচিব বলেন, আমরা এটার পুরো বিরোধী, মানুষ এটাকে অভ্যস্ত নয়। এদিকে শেখ হাসিনাকে ভারত থেকে বহিষ্কার করতে মুজিবুর রহমান মঞ্জুর আহ্বান। আমার বাংলাদেশ পার্টির অর্থাৎ এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে ভারত থেকে বহিষ্কার করতে দেশটির প্রতি আহ্বান জানিয়েছেন। তবে এই বিষয়ে ভারত কতটা সাড়া দেবে তা এখনও সঠিকভাবে অনুমান করা যায়নি। তিনি ভারত সরকারের উদ্দেশ্যে বলেন, জাতিসংঘ ঘোষিত গণহত্যাকারী শেখ হাসিনাকে আপনাদের দেশ থেকে বহিষ্কার করুন, না হয় নিজেদের গণতান্ত্রিক ও মানবাধিকার রক্ষাকারী হিসেবে পরিচয় দেবেন। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানী বিজয়নগরে এবি পার্টি কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন বিজয় একাত্তর চত্বরে দলটির এক সমাবেশে মুজিবুর রহমান মঞ্জুর কথা বলেন। গুম, খুন ও আয়না ঘরের নৃশংসতায় জড়িত খুনিদের দ্রুত বিচার সম্পন্ন করার দাবিতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। মুজিবুর রহমান বলেন, গুম, খুন, হত্যা, গণহত্যার বিচার না করলে খুনিরা সুযোগ পেলে আবার রক্তের হোলি খেলায় মেতে উঠবে। গণঅভ্যুত্থানের সর্বপক্ষকে তারা আবার আয়নাঘরে বন্দী করবে। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, পাঁচই আগস্ট সরকারের পতন না হলে আন্দোলনকারীদের অনেকেই পরে গুম খুনের শিকার হতে হতো। সভাপতিত্ব বক্তব্যে দলটির চেয়ারম্যান আর বলেন, শহীদদের রক্তে দাগ শুকানোর আগেই এখন আমরা শুনি কেউ কেউ বলেন বারবার ফ্যাসিবাদ নাকি শুনতে ভালো লাগে না। কেউ কেউ আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলেন। আমরা বলি সবার আগে আমার।